আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে মেশিন বাড়ি থেকে মাঠে নিয়ে এসেছিলাম। তো মেশিন যেহেতু মাঠে এনেছি আর আজকে একটু জমিতে পানি দেওয়ার প্রয়োজন, তো ভাবলাম আপনাদের সাথে আজকের বিষয়টাও শেয়ার করে। মূলত পানি দেওয়ার জন্য ফিতেও নিয়ে এসেছি, যেহেতু স্প্রে করব এর জন্য মূলত স্প্রে করার ফিতে নিয়ে আসা হয়েছে। অনেকে স্প্রে করার পাইপ বলতে পারেন, বাট আমাদের এলাকাতে আমরা ফিতেই বলি, অর্থাৎ স্প্রে করার ফিতে অথবা ঢালা দেওয়ার ফিতে, যে কোনোটা হতে পারে। যেহেতু আমি স্প্রে করব এর জন্য স্প্রে করার ফিতে নিয়ে এসেছে। আর পাইপের অংশে মূলত পাইপ হিট করে লাগানো হয়, এর জন্য মেশিনের সাথে সব পাইপ লাগানো যায় না, কারণ সব তো আর হিট করে বড় করা থাকে না। তো সেটাই মূলত খুঁজতেছিলাম অনেকক্ষণ ধরে, তো আর বেশি খোঁজাখুঁজি করিনি, কারণ যেটি খুঁজতেছিলাম সেটি মূলত পাচ্ছিলাম না। এর জন্য ভাবলাম আপাতত ফিতে টানিয়ে দেই, লাগানোর সময় কষ্ট করে হলে যে কোনো একটা লাগিয়ে দেওয়া যাবে আর কি। তো দানার সিজন চলতেছে, দেখতে পারছেন দানা মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর পানি দিব দানার উপরেই, মূলত মেশিন যেখানে তার উপরের জমিতেই একটু ঘাস লাগাইছিলাম আর রসুন আর খাওয়ার পিস লাগাইছিলাম। তো ঢালা পানি দেয়া যাইতো, কিন্তু পেঁয়াজ পানিতে ডুবে যেত, এর জন্য ভাবলাম স্প্রে করে দেই, কারণ স্প্রে করে দিলে যেইখানে আমার প্রয়োজন ফিতে ধরে সেইখানেই পানি দেয়া যাবে আর কি। তো একটু সুবিধার জন্য আর কি টেকনিক খাটানো। তো ভিডিওটা লম্বা করব না, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।